বন্ধুরা, আমার মা বোনদের জন্য বলছি, যাদের বয়স হয়েছে, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, কি করবেন? একটি মার্কার পেন নিন, পেনটা অবশ্যই লাল হতে হবে। রাতে শোয়ার আগে নিজের দুই হাঁটুতে ফিফটি এইট লিখুন, ফাইভ আর এইট লিখুন, ইংলিশে লিখবেন। লেখার পর শুয়ে শুয়ে একটি কথা শুধু বলবেন, ভ জিরো, ভ zero, V A Z E R O, উচ্চারণটা হবে ভ জিরো। বলতে থাকুন আর দেখুন একুশ দিনের মধ্যে আপনার ব্যথা ভ্যানিশ হয়ে যাবে। প্রয়োগটি যেভাবে বলবো, যদি ঠিক সঠিক সেইভাবে করতে পারেন, ম্যাজিকের মতন কাজ করবে।